আজ সকাল থেকে যেদিকে আমাদের নজর রয়েছে, শুরুতেই একেবারে পাশাপাশি চারটি ছবি রাখবো আপনাদের সামনে। একদিকে রেজিনগরে আজকে বাবরি মসজিদের শিলান্যাস করলেন Humayun Kabir. মেয়ো রোডে আজকে তৃণমূলের সংহতি দিবস পালন, যুব এবং ছাত্র সংগঠনের আয়োজনে সংহতি দিবস পালন করা হলো, যে মঞ্চে একের পর এক তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তারা বক্তব্য রাখলেন। অন্যদিকে আগামীকাল ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হতে চলেছে, যার একেবারে চূড়ান্ত প্রস্তুতি চলছে আজকে। আর একই সঙ্গে কংগ্রেসের আজকে সম্প্রীতি মিছিল Dharmatala থেকে শুরু করে এই মিছিল যাচ্ছে শোভাবাজার পর্যন্ত। মিছিল শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগেই। মুর্শিদাবাদে আজকে বাবরি মসজিদের শিলান্যাস করলেন সাসপেন্ডেড তৃণমূল নেতা এবং ভরতপুরের বিধায়ক Humayun Kabir. শিলান্যাসকে ঘিরে সকাল থেকে ছিল জোর কদমে প্রস্তুতি। সভাস্থলে মোতায়েন ছিল প্রচুর পুলিশ বাহিনী, র্যাফ, এবং সেই সভাস্থলে প্রচুর মানুষের ভিড় আজ সকাল থেকে।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب
আর অন্যদিকে সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত আজকে শৌর্য যাত্রায় যোগ দিতে চলেছেন শুভেন্দু অধিকারী। একদিকে বিজেপি আর কিছুক্ষণের মধ্যেই পথে নামছে শৌর্য যাত্রায়, যেখানে আজকে শুভেন্দু অধিকারী কিছুক্ষণের মধ্যেই অংশ নেবেন। অন্যদিকে আমরা দেখেছি রাজপথে আজকে সম্প্রীতির বার্তা দিয়ে পথে নেমেছে কংগ্রেস। ইতিমধ্যেই সেই মিছিল শুরু হয়েছে। তৃণমূলের তরফ থেকে মেয়ো রোডে আজকে সংহতি দিবস পালন করা হচ্ছে। আর অন্যদিকে রেজিনগরে আজকে বাবরি মসজিদের শিলান্যাস করলেন Humayun Kabir. আজ দুপুর 1:30টায় রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস করলেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক Humayun Kabir. দেখতে পাচ্ছেন সেই সভাস্থলের ছবি, যেখানে আজ প্রচুর মানুষের ভিড় ছিল। এরই পাশাপাশি দেখেছি তৃণমূলের সংহতি দিবস পালনের ছবি। আজকে মেয়ো রোডে তৃণমূলের যুব এবং ছাত্র সংগঠনের ডাকে সংহতি দিবস পালন করা হলো।
আর সিমলা স্ট্রিট থেকে আজকে শৌর্য যাত্রা, যেখানে আর কিছুক্ষণের মধ্যেই যোগ দিচ্ছেন শুভেন্দু অধিকারী। রেজিনগরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজ দুপুর ঠিক 1:30টায় এখান থেকেই, অর্থাৎ এই সভা মঞ্চ থেকেই বাবরি মসজিদের শিলান্যাস করলেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক Humayun Kabir. দেখতে পাচ্ছেন সেই সময়ের ছবি, যখন সভাস্থলে ছিল প্রচুর মানুষের ভিড় এবং সেখান থেকেই আজকে বাবরি মসজিদের শিলান্যাস করলেন Humayun Kabir.
দোয়া এবং দোয়ার হবে ইনশাআল্লাহ। তার জন্য বলছি, এখন কোরআন খতম হবে। আপনারা
আমাকে বাবরি মসজিদ করতে বাধা দিচ্ছে। এর জবাব গোটা বাংলার মুসলমান সমাজ আগামী দিনে এই সরকারকে দেবে। গোটা বাংলার মুসলমানের কাছে আমি আবেদন করব, বাংলার মুসলমান সমাজ, এখানে বাংলাতে 7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে 2 কোটি 82 লক্ষ 533 জন মুসলমান ভোট আছে। এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন, আপনারা নিজেদের জায়গায় যেখানে 42% থেকে 82% পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে 90খানা, এই 90টা সিটে আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে।
বাবরি মসজিদের শিলান্যাস করলেন Humayun Kabir এবং এই মঞ্চে দাঁড়িয়েও একের পর এক হুঙ্কার ছাড়লেন তিনি। সংখ্যালঘু ভোটারদের একজোট হওয়ার আহ্বানও জানিয়েছেন Humayun Kabir.
রেজিনগর থানার ছেতিয়ানির এটাই সেই শিলান্যাস স্থল, যেখানে শিলান্যাসের ফলক দেখতে কিন্তু হাজারে হাজারে মানুষ তারা এখানে ভিড় জমাচ্ছেন। অল্প কিছুক্ষণ আগেই এটার শিলান্যাস হয় এবং তারপরেই মানুষ কিন্তু ভেঙে পড়েছেন চারদিক থেকে। গোটা এলাকা কিন্তু মানুষে মানুষে ভরে গেছে। তারা কেউ মোবাইলে এই জায়গার চিত্র তারা বন্দি করে রাখছেন এবং অনেকেই এখানে সেলফি তুলছেন। এবং এখানেই কার্যত এই মুহূর্তে শিলান্যাস স্থল মানুষের এই মুহূর্তে তাদের একেবারে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ক্যামেরায় শুভরাজ সরকারের সঙ্গে রাজীব চৌধুরী, ABP আনন্দ, মুর্শিদাবাদ।
প্রত্যেকটি দলের আজকে একের পর এক কর্মসূচি। মেয়ো রোডের তৃণমূলের সংহতি দিবস পালন করা হলো আজ। অন্যদিকে সিমলা স্ট্রিট, যেখানে শৌর্য যাত্রা শুরু হচ্ছে, শুভেন্দু অধিকারী আর কিছুক্ষণের মধ্যেই সেখানে যোগ দেবেন। আর একই সঙ্গে আজকে রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাসের দিকে আমাদের নজর ছিল।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।